আসসালামু আলাইকুম, চলে এসেছি Maliha Emroidery Kimono নিয়ে। আজকে আমি পরে আছি সি গ্রিন আর হচ্ছে পেল গ্রিন কালারটি। এই কিমোনোগুলো খুবই পারফেক্টভাবে মেক করা হয়েছে। হাতাতে হচ্ছে আমরা এরকম ডিজাইন করে প্লাজো হাতা করেছি, দুইটা হাতায় কিন্তু প্লাজো হাতা হবে। ভিতরে হচ্ছে আমি পেল গ্রিন কালারের ইনার পরেছি। আপনারা চাইলে হচ্ছে পেল গ্রিন ছাড়া সি গ্রিন কালারের ইনারও কিন্তু অ্যাটাচ করতে পারবেন। দুই পাশে হচ্ছে পকেট আছে, পকেটে কিন্তু এনাফ স্পেস আছে। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের একটি কিমোনো হবে। এই কিমোনোর সামনে হচ্ছে আমরা তিনটা করে বাটন দিয়েছি, চাইলে হচ্ছে আপনারা ফিতা দিয়েও মেক করতে পারতেন, কিন্তু আমরা হচ্ছে চেষ্টা করেছি, যেহেতু আমাদের থেকে যারা আগে কিমোনো পারচেস করেছেন তারা জানেন যে প্রত্যেকটা কিমোনোর ডিজাইন খুবই ক্লাসি ছিল, যার কারণে এবার হচ্ছে আমরা একটু বাটন দিয়ে মেক করেছি আপনাদের পরার সুবিধার্থে। এখন আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আমরা লাইট অ্যাশ কালারের হচ্ছে ইনার দিয়ে অ্যাটাচ করেছি। আর এমব্রয়ডারি কিমোনোর যে ডিজাইনটা, এমব্রয়ডারি কালেকশনটা হয়েছে আপনার লাইট অ্যাশ কালার দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক আর লাইট অ্যাশ কালার হবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। যারা হচ্ছে অনলি কিমোনো পারচেস করবেন প্রাইস পড়ে যাবে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে ডিপ ডাস্ট পিঙ্ক আর ব্ল্যাক কালারটা, মাত্র 2000 টাকা দিয়ে আপনারা হচ্ছে কিমোনোটি পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে ফুল সেট পারচেস করবেন প্রাইস পাওয়া যাবে মাত্র 3500 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এটা হচ্ছে অলিভ আর গোল্ডেন কালারটা হবে। আমরা হচ্ছে ভিতরে স্কিন কালারের ইনার অ্যাটাচ করেছি, ব্যাক পার্টটা হবে একদম প্লেন, আর ফ্রন্টে হচ্ছে এত সুন্দর করে কালারটি করা হয়েছে, পরলে হচ্ছে আরও বেশি ভালো লাগবে। দ্রুত হচ্ছে সবাই ইনবক্স করে দেবেন। হাতার কাজটা একটু দেখাচ্ছি, প্লাজো হাতা হবে এরকম গোল্ডেন কালারের সুতা দিয়ে করা হয়েছে, ঠিক আছে। এই ধরনের কিমোনোগুলো আপনারা হচ্ছে যে কোনো ড্রেসের সঙ্গে ওয়্যার করতে পারবেন, not only inner. আপনারা হচ্ছে চাইলে টপস, শাড়ি অথবা যে কোনো কামিজ দিয়ে কিন্তু এই পার্টি এমব্রয়ডারি কিমোনোগুলো হচ্ছে আপনারা ওয়্যার করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। যারা হচ্ছে ফুল সেট পারচেস করবেন প্রাইস পড়ে যাবে মাত্র 3500 টাকা। এটা হচ্ছে লাইট অ্যাশ, লাইট অ্যাশের সঙ্গে আমরা হচ্ছে ব্ল্যাক কালারের ইনার অ্যাটাচ করেছি, ফ্রন্টে হচ্ছে তিনটা করে বাটন থাকছে। এই ছিল সবগুলো কালার। ভিডিওটি শেয়ার করে দেবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।